হরে কৃষ্ণ। আগামী ষোলোই আগস্ট শনিবার পবিত্র জন্মাষ্টমী ব্রতের দিন। এই দিনে স্বয়ং নন্দ মহারাজের পুত্র ভগবান শ্রীকৃষ্ণ তিনি আবির্ভূত হয়েছেন। তাই এই দিনটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হয়েছে। এই শুভ দিনে কিছু কার্য করাকে জীবনে অত্যন্ত মঙ্গলময় এবং সৌভাগ্যের বলা হয়েছে। বিশেষ করে এই দিনে কিছু করতে না পারলেও বাড়িতে কিছু ফল দিয়ে সামান্য এই একটি কার্য করুন, এতে জীবনের দারিদ্রতা দূরীভূত হবে এবং সৌভাগ্য লাভ হবে। পাশাপাশি শাস্ত্রে এই জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, ভগবান শ্রীকৃষ্ণ ভাদ্র মাসের সেই কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে তিনি আবির্ভূত হয়েছেন, কিন্তু মূলত এবছরে শ্রাবণ মাসে পড়েছে কেন তাহলে সেই জন্মাষ্টমী ব্রত? আসলে ভগবান বা এই যে তিথি, এটা মাস অনুসারে হয় না, তিথি হয় তিথির গণনা অনুসারে। যেমন ভগবান শ্রীকৃষ্ণ অষ্টমী তিথিতে, এই যে রাখি পূর্ণিমা, তারপরে যে অষ্টমী তিথি আসে, সেই কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি আবির্ভূত হয়েছে। আবার অষ্টমী তিথি হলেই হবে না, যেদিনে রোহিণী নক্ষত্র যে সময় যুক্ত হয়েছে ওই সময় স্বয়ং নন্দলালা তিনি আবির্ভূত হয়েছে। এবং এবছরে সেই জন্মাষ্টমী ব্রত পড়েছে মূলত এই সেই একই দিনে, বিশেষ করে আগামী ষোলোই আগস্ট শনিবার সেই মানে অষ্টমী তিথি পড়েছে। তাই এজন্য গোস্বামী মতে, স্মার্ত মতে আমরা প্রথমত জেনে নিচ্ছি এই অষ্টমী তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। অষ্টমী তিথি শুরু হবে আগামী পনেরোই আগস্ট শুক্রবার রাত একটা আটচল্লিশ মিনিট থেকে, থাকবে মূলত ষোলোই আগস্ট শনিবার রাত এগারোটা উনিশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র অষ্টমী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আবার রোহিণী নক্ষত্র মেনে আমাদের এই ব্রত পালন করতে হবে আগামী উনিশে আগস্ট ষোলোই আগস্ট শনিবার। ভক্তিভরে আপনারা সকলে এই ব্রত পালন করবেন। আর এই এক সহস্র একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়, একটি মাত্র জন্মাষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ হয়ে থাকে। এটি আমার কোনো কথা নয়, ভবিষ্যোত্তর পুরাণে অনেক মাহাত্ম্য কথা জন্মাষ্টমী ব্রত প্রসঙ্গে বলা হয়েছে। যদি কারো পুরানো রোগ ব্যাধি থাকে, অনেক ডাক্তার, ওঝা কবিরাজ, অনেক চিকিৎসক অথবা অনেক তান্ত্রিক উপায় অবলম্বন করেছেন কিন্তু ভালো হচ্ছে না, সেক্ষেত্রে বলা হয়েছে কেউ যদি ভক্তি ভরে এই জন্মাষ্টমী ব্রতের দিনে উপবাস করে, ব্রত করে, তবে তার সেই রোগ পর্যন্ত নিরাময় হয় এবং ভগবানের কৃপায় তার জীবনে সমৃদ্ধি আসে শুধু এই জন্মাষ্টমী ব্রত পালনের ফলে। দ্বিতীয়ত হচ্ছে জীবনে শান্তি এবং সমৃদ্ধি লাভ হয়। তবে স্বয়ং ব্রহ্মাজি নারদ মুনিকে বলেছেন, হে নারদ, যারা এই ব্রত পালন করবে না তাদের এত পাপ হয় এই জন্মাষ্টমী ব্রতের অবহেলা করলে। বলা হয়েছে কাক, গাধা, শুকরের মাংস ভক্ষণ করলে যে পাপ হয়, শুধু শুকরের মাংস নয়, নরমাংস মানে মানুষের মাংস ভক্ষণ করলে যে পাপ হয়, এই জন্মাষ্টমী ব্রতের দিনে পালন না করে যদি কেউ ভাত আদি খাবার খেয়ে থাকে তার সেই পাপের ভাগী হতে হয়। তাহলে বুঝতে পারেন কতটা গুরুত্ব দেওয়া হয়েছে এই ব্রতকে। আরো বলা হয়েছে, স্বয়ং ব্রহ্মাজি আরো বলেছেন নারদ মুনিকে, যে শবের হাত থেকে খাবার গ্রহণ করলে মানে মৃত ব্যক্তির ছোঁয়া গ্রহণ করলে যে অপরাধ হয়, যে পাপ হয়, সেই পাপের ভাগী হতে হয় শুধুমাত্র জন্মাষ্টমী ব্রতের অবহেলা করার ফলে। এজন্য প্রত্যেকের আমাদের একান্ত ভক্তি ভরে জন্মাষ্টমী ব্রত পালন করা উচিত। স্বয়ং যে ভগবান শ্রীকৃষ্ণ, আমরা জানি গীতার মধ্যে বলা আছে যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতঃ, যে এই কথাটা তো আমরা সবাই জানি। যুগে যুগে ভগবান আসে কেন? সাধুদেরকে পরিত্রাণ করার জন্য এবং অসাধুদেরকে ধ্বংস করার জন্য। আসলে আমরা প্রকৃত জানি না, এই কারণটা হচ্ছে ভগবানের গৌণ কারণ, এটা কিন্তু মুখ্য কারণ নয়। স্বয়ং যিনি ভগবান শ্রীকৃষ্ণ তিনি কিন্তু অবতার নন, তিনি হচ্ছে অবতারী। এটা ভাগবতের মধ্যে পাওয়া যায়, এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকুলম লোকাম মিরন্তি যুগে যুগে। এই ভগবান শ্রীকৃষ্ণ তিনি সমস্ত, যদিও যেই রাম সেই কৃষ্ণ, আবার সেই ভগবান শ্রীবিষ্ণু, কিন্তু তারপরেও ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে সমস্ত অবতারের অবতারী। তিনি কিন্তু সব যুগে আসেন না। এই যে অসুরদেরকে সংহার করার জন্য ভগবান আসে, এই অসুরদের বিনাশ করার জন্য কিন্তু ভগবানের আসতে হয় না। ভগবানের এক ইশারায় সমস্ত জগৎ ক্ষণে ক্ষণে লয় প্রাপ্ত হয়, আবার ক্ষণে সৃষ্টি হয়। তাহলে অসুরদেরকে ধ্বংস করার জন্য ভগবানের আসতে হয় না। ভগবান আসেন মূলত লীলাবিলাস করার জন্য, তার ভক্তকে কৃপা করার জন্য এবং তার ভক্তকে আনন্দ দেওয়ার জন্য। এটা হচ্ছে ভগবানের এই জগতে আসার মুখ্য কারণ। যদি অসুরদেরকে ধ্বংস করতে হয়, দেবদেবী আছে, ব্রহ্মা আছে, মহেশ্বর আছে, দেবাদিদেব মহেশ্বর, তার সাথে কেউ পারে না, সেই একা মহেশ্বর যথেষ্ট। কিন্তু তারপরেও ভগবান আসে তার ভক্তকে কৃপা করার জন্য। বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণ তিনি কিন্তু সবসময় আসেন না। বলা হয়েছে ব্রহ্মার প্রতিকল্পে একবার তিনি আসে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ। যুগে যুগে যদিও অবতার আসে, কিন্তু স্বয়ং কৃষ্ণ আসে ব্রহ্মার প্রতিকল্পে একবার। এখন ব্রহ্মার কল্পটা কিরকম, একটা দিন হয় কিরকম, বলা হয়েছে সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি, এই চার যুগ মিলিয়ে একটা চতুর্যুগ হয়। আর এরকম সহস্র চতুর্যুগে ব্রহ্মার একটা রাত্রি হয়। কতটা দীর্ঘ ব্রহ্মার রাত্রি চিন্তা করুন। আবার এরকম আরো সহস্র চতুর্যুগে ব্রহ্মার একটা দিন হয়, এটাকে বলা হয় একটা কল্প। এবং এরকম করে আঠাইশতম চতুর্যুগে গিয়ে, প্রথম থেকে আঠাইশতম চতুর্যুগে গিয়ে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি একবার আবির্ভূত হয়। এবং এই আঠাইশতম চতুর্যুগের যে সময়, সেই সময় হচ্ছে আটশো চৌষট্টি কোটি বছর, মানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই ধরাধামে আবির্ভূত হয় আটশো চৌষট্টি কোটি বছর পর পর। তাহলে বুঝতে পারেন স্বয়ং শ্রীকৃষ্ণ তিনি সবসময় আসে না। এজন্য এই জন্মাষ্টমী ব্রতকে এতটা প্রাধান্য দেওয়া হয়েছে, এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে। প্রত্যেকটা বৈষ্ণব সমাজ নয় শুধু, সমস্ত ভক্তবৃন্দদের, সনাতনীদের উচিত বিশেষ ভক্তি শ্রদ্ধার সহিত, একান্ত শ্রদ্ধার সহিত এই জন্মাষ্টমী ব্রত পালন করা। কেন করব না? এই দিনটি পালন করলে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। এবং বলা হয়েছে যে জ্ঞানী ব্যক্তি যিনি বেদ মন্ত্র পাঠ করে, জানে শাস্ত্রের ধর্ম বিষয়ে, জেনে বুঝে যে ব্যক্তি এই জন্মাষ্টমী ব্রতের অবহেলা করবে, সে ব্যক্তির এত পাপ হয় তার মৃত্যুর পরে তাকে যমরাজ গহীন জঙ্গলে বিষধর সর্প করে জন্মদান করায়। তাহলে এই বলা হয়েছে একাদশী মানে এই জন্মাষ্টমী ব্রতের মহিমা প্রসঙ্গে। তো আমরা প্রথমে জেনে নিচ্ছি যারা এই একাদশী ব্রত মানে এই জন্মাষ্টমী ব্রত পালন করব কিভাবে পালন করতে হয়। এটি একাদশীর মতোই নিয়ম। ব্রতের আগের দিনে সংযম পালন করতে হবে, নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি জানতাম না আগামীকালকে জন্মাষ্টমী ব্রত, ভুল করে আগের দিনে আমিষ অথবা মাছ মাংস ভক্ষণ করেছি, সেক্ষেত্রে কথা হচ্ছে আমি কি জন্মাষ্টমী ব্রত পালন করতে পারবো কিনা। মনে রাখবে, আপনি যদি ভুল করেও হয় আগের দিনে যদি মাছ মাংস আদি খেয়ে ফেলেন তবে যে কেউ ব্রত করতে পারবেন। তবে উচিত আগের দিনে কিন্তু ভুল করেও যারা জানেন তারা কখনো আমিষ খাবার ভক্ষণ করবে না। তো ভুল করে যদি খাওয়া হয়ে যায় সেক্ষেত্রে ভিন্ন বিষয়, কিন্তু প্রত্যেকে পালন করা উচিত। এবং এই মানে আগের দিনে রাত্র এগারোটার আগে খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নেবেন। মূল হচ্ছে এই জন্মাষ্টমী ব্রত। এই দিনে অনেকে প্রশ্ন করতে পারেন যে এই দিনে আনন্দের উৎসব হচ্ছে জন্মাষ্টমী, ভগবানের আবির্ভাব তিথি, তাহলে এই আনন্দের দিনে আমরা কেন কষ্ট করে ব্রত করব? আসলে ব্রত কেন করা হয়? ব্রত করা হয় এজন্যই মূলত খাবার দাবারের প্রতি সময় কম দিয়ে এই দিনে ধর্মকাজ বেশি করা হয়, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য ভগবানের সেবা করা হয়। আরে একটা ব্যক্তিকে বারবার ডাকলে সে বিরক্ত হয়, কিন্তু ভগবান একমাত্র ব্যক্তি যাকে তুমি যতবার ডাকবে তিনি তত বেশি খুশি হবে। জগতে সবকিছু একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু পরম সত্য যিনি স্বয়ং ভগবান তিনি থাকবে। তাই তো বলা আছে জগতের পিতা কৃষ্ণ জেনা ভজে বাপ, পিতৃদহি পাতকীর জন্মে জন্মে তাপ। তাই আপনারা এই জন্মাষ্টমী ব্রতের দিনে কিছু না করতে পারলেও এই একটা কার্য করবে। তার মধ্যে প্রথমত হচ্ছে ভগবানের অষ্টতর শতনাম পাঠ এবং জপ করতে পারেন, এতে বিশেষ সৌভাগ্য লাভ হয়। এই দিনে যে যত বেশি কৃষ্ণ মন্ত্র জপ করবে সে তত বেশি ভগবানের কৃপা লাভ করবে। আমরা তো একটা মনস্কামনা পূরণের জন্য দেবদেবীর মন্ত্র জপ করি, কত কিছু করি, কিন্তু বলা হয়েছে সাধনা করতে হলে ভগবানের সেবা করা উচিত। কেননা দেবতাদের, এই যে দেবতাদের কাছে আমরা যাহা কিছু চেয়ে থাকি এগুলো অনিত্য, তাও ভগবানের থেকে আসে। তো যাই হোক, এজন্য মূলত এই দিনে আপনারা চেষ্টা করবেন শতনাম পাঠ করতে ভগবানের। পাশাপাশি হচ্ছে অনেকে প্রশ্ন করেন করতে পারেন যে গর্ভবতী মায়েরা এই জন্মাষ্টমী ব্রত পালন করতে পারবে কিনা। সেক্ষেত্রে মনে রাখবে পিতামাতা যদি সন্তানকে পেটে নিয়ে যদি কোনো খারাপ কাজ করে, সেই খারাপ কাজের প্রভাব কিন্তু সন্তানের উপরে বর্তায়। আবার সন্তান পেটে নিয়ে যদি পিতামাতা ধর্ম কাজ করে, সেই ফল কিন্তু সন্তানও পায়। যেমন অভিমন্যু মাতৃগর্ভে বসে শিখেছিল কিভাবে চক্রব্যূহ ভেদ করতে হয়, এটা কিন্তু জেনেটিক একটা গুণের মাধ্যমে প্রকাশ পায়। আবার এই যে প্রহ্লাদ মহারাজ কিভাবে জন্ম নিয়েছিল, তিনি মাতৃগর্ভে বসে ভাগবত শিক্ষা পেয়েছিল, যে কারণে প্রহ্লাদ কৃষ্ণ ভক্ত হয়েছিল পরম। তাই এজন্য মূলত সন্তান গর্ভে নিয়ে আমরা উল্টো কাজ করি সনাতন ধর্মাবলম্বীরা। সন্তান পেটে নিয়ে ঠাকুর পুজো করি না, হরিকথা শ্রবণ করি না, ব্রত করি না। কিন্তু মনে রাখবেন, যদি গর্ভাবস্থায়ও থাকেন, যে কেউ এই জন্মাষ্টমী ব্রত পালন করতে পারবেন এবং উচিত একান্ত ভক্তি করে পালন করা। কিন্তু যেহেতু ওই সময় শরীর খারাপ থাকতে পারে, দুর্বল হতে পারে, তাই আপনারা ফলমূল আদি গ্রহণ করে ব্রত পালন করতে পারেন। কিন্তু এই জন্মাষ্টমীর দিনে কি কি খাবার খাওয়া যাবে মনে রাখবে, যারা সামর্থ্যবান, যারা পারবেন, অবশ্যই মাস্ট নির্জলা ব্রত করবেন। কেন এই একটা দিন আমাদের উচিত প্রত্যেকের ভক্তি শ্রদ্ধা ভরে নির্জলা ব্রত করা। সকলে পারবেন এটা আশা করি নির্জলা ব্রত করতে। তাই প্রত্যেকে নির্জলা ব্রত করবেন, জল ফোঁটা পর্যন্ত গ্রহণ করা উচিত নয়। তবে যারা পারবে না, যারা অপারগ, একেবারে অসুস্থ বা মানে কোনো উপায় নেই, কাজকর্ম করতে হচ্ছে, ঔষধ সেবন করতে হবে, সেক্ষেত্রে আপনারা ফলমূলাদি গ্রহণ করতে পারেন। তবে সবজি দিয়ে রান্না করে এই দিন অন্ততপক্ষে খাওয়া উচিত নয়। এবং কখন আপনারা অভিষেক করবেন, অভিষেকের নিয়ম কি মনে রাখবে, অভিষেক করতে হয় এই যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি, আমরা তো জানি সেই কথা যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি কংসের কারাগারে প্রথমে বসুদেব এবং দেবকীর পুত্র হয়ে এসেছেন। কিন্তু মূলত এই তথ্যটা আমরা খুবই কম লোকে জানি। স্বয়ং যিনি কৃষ্ণ তিনি কিন্তু ওই কংসের কারাগারে আসেননি। প্রকৃত কৃষ্ণ যিনি গোলকে থাকেন, বৈকুণ্ঠ লোকে, তিনি মূলত সেই বৃন্দাবনে আবির্ভূত হয়েছেন। এই কংসের কারাগারে যিনি এসেছেন তিনি মানে তিনি হচ্ছে ঐশ্বর্যবান কৃষ্ণ, কংসের কারাগারে আবির্ভূত হয়েছে। এবং সেই বসুদেব মানে সেই বসুদেব যখন কৃষ্ণকে রেখে আসতে গিয়েছে বৃন্দাবনে, তখন তিনি সেই ওই বৃন্দাবনেও যশোদা দেবীর পাশে দুটি সন্তান ছিল, কিন্তু এই বসুদেব দেখেছে একটি সন্তান, একটি কন্যা সন্তান পেয়েছে। কৃষ্ণকে ওই পাশে বসিয়ে রেখে কন্যা সন্তানকে নিয়ে এসেছে, কিন্তু ওখানে যে প্রকৃত কৃষ্ণ ছিল, ছোট্ট একটা সন্তান হয়েছে, তাকে খেয়াল করেনি। এবং সেই মানে এই যে কৃষ্ণকে রেখে এসেছে বসুদেব, এই কৃষ্ণ সেই প্রকৃত কৃষ্ণের সাথে বিলীন হয়ে গিয়েছে, এক হয়ে গিয়েছে। মূলত যিনি কৃষ্ণ, বৃন্দাবনাম পরিত্যাজ্য পাদমেকম নগচ্ছতি, বৃন্দাবনকে পরিত্যাগ করে স্বয়ং আমার প্রভু শ্রীকৃষ্ণ কোথাও গমন করে না। দেখতে ঐশ্বর্যবান কৃষ্ণকে একদিন নন্দ মহারাজ, বৃন্দাবন শ্রীকৃষ্ণ যখন চলে গিয়েছে মথুরায়, নন্দ মহারাজ কৃষ্ণকে দেখে বলেছিল, এই কৃষ্ণ ঐশ্বর্যের, এ আমাদের প্রকৃত কৃষ্ণ নয়। আমাদের কৃষ্ণ হচ্ছে ব্রজবাসী, সে সে বনের বনবাসীর মতো রাখাল গাভী চড়াবে সে, এই কৃষ্ণ আমাদের নয়। দুঃখ করে বলেছিল কথাটা। তো যাই হোক, মূলত এভাবে করে আসলো, মানে কংসের সেই কংসের কারাগারে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছে। এবং অসুরের ভালোবাসা দেখুন, সেই কংস তার বোনকে এতটা ভালোবাসতো দেবকীকে, যে নিজের বোনকে বিবাহ দিয়েছে, নিজে রথের সারথি হয়ে ড্রাইভার হয়ে বোনকে বিদায় দিতে যাচ্ছিল। সে কি কত দুঃখ, বোনকে বিদায় দিচ্ছে। কিন্তু যখনই স্বার্থে আঘাত পড়েছে, কি আকাশে দৈববাণী হলো যে এই কংস তুমি কাকে নিয়ে যাচ্ছ, এই দেবকীর অষ্টম গর্ভের সন্তান তোমাকে বধ করবে। কংস এটা শুনতে পেয়েই সাথে সাথে তার ভালোবাসা উদাও, সে দেবকীর চুলের মুঠি ধরে তাকে বধ করতে গিয়েছে। তখন বসুদেব তাকে বাঁচিয়েছে। বসুদেব বুদ্ধি করে যে দেখো কংস তুমি একে হত্যা করো না, কথা দিচ্ছি আমাদের যত সন্তান হবে তোমাকে দিয়ে দেব। এরপরে সেই কংস আটকে রাখলো। তো বিষয় হচ্ছে এটা হচ্ছে খারাপ মানুষের ভালোবাসা, উপর থেকে ভালোবাসবে, ভিতরে স্বার্থে আঘাত করবে, সাথে সাথে যে যে কোনো কিছু স্বার্থের জন্য করতে পারে, এটা কিন্তু প্রকৃত ভালোবাসা নয়। তো যাই হোক, এটা একটা শিক্ষা এখান থেকে। তো এজন্য মূলত এই অভিষেক এজন্য কখন করতে হবে, বিষয়টা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ তো রাত্র বারোটার সময় আবির্ভূত হয়েছে, গভীর রাত্রে বা মধ্যরাত্রে। তো এজন্য অভিষেক করতে হয় মধ্যরাত্রে, বারোটার সময় ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক করা উচিত। এভাবে করে আপনারা অভিষেক করবেন রাত্র বারোটার সময়। এবং অভিষেক না করতে পারলে বাড়িতে আপনারা, আমি আগের পর্বে আলোচনা করেছি কিভাবে অভিষেক করতে হয়, সংকল্প মন্ত্রকে আপনারা দেখে নিতে পারেন আগের পর্বটি। তা না হলে আপনারা যেখানে অভিষেক হয় বড় মন্দির সেখানে যাবেন, এটি আরো উত্তম। ভগবানের মন্দিরে গিয়ে আরতি কীর্তনে অংশগ্রহণ করবেন, অভিষেক দর্শন করবেন, এটি বিশেষ মঙ্গলের এবং মহিমাপূর্ণ বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে এই দিনে মনোহর লাড্ডু ভগবানকে ভোগ দিবে। মনে রাখবি, জন্মাষ্টমী ব্রতের দিনে আমরা তো ব্রত করি, কিন্তু ভগবানের জন্য ব্রত নয়। এই দিনে অনেক প্রকার, যেমন ওই যে আমরা জাগতিকভাবে যেরকম জন্ম উৎসব পালন করি, কেক কাটি, কত কিছু করি, তো কৃষ্ণের জন্য এই দিনে সুন্দর সুন্দর খাবারের মানে আয়োজন করা হয়, ভগবানকে ভোগ নিবেদন করা হয়। বিশেষ করে এই দিনে আপনি যদি কোনো কিছু ভোগ দিতে নাও পারেন, চেষ্টা করবেন মনোহর লাড্ডু ভগবানকে ভোগ দিতে। ভগবানের যত প্রকার প্রিয় খাবার আছে কৃষ্ণের, সব থেকে বেশি প্রিয় খাবার হচ্ছে কিন্তু এই মনোহর লাড্ডু। ভগবান কখনোই মানে লাড্ডুর কথা বলতে পারতো না কৃষ্ণ। ছোট্ট কৃষ্ণ, মা যশোদা কি করতো, কৃষ্ণ খেলতে যাবে আমার ছেলে, তো মানে খাবার সময় মানে খেলার সময় ক্ষুধা পাবে, এই চিন্তা করে কিছু লাড্ডু তৈরি করে কৃষ্ণের আঁচলে বেঁধে দিত, মানে ওই উত্তরীয় বস্ত্রে। আর কৃষ্ণ খেলার মধ্যেও সেই লাড্ডুর দিকে তার মন যেত, তাই একটা লাড্ডু বের করে খেলার সময়ও খেতে থাকতো। তো যেহেতু কৃষ্ণের মনকে আকর্ষণ করতো সেই লাড্ডু, এজন্য এই লাড্ডুর নাম হয়েছে মনোহর লাড্ডু। তাই আপনারা এই জন্মাষ্টমী ব্রতের দিনে লাড্ডু তৈরি করে ভক্তি ভরে আপনার ভালোবাসা দিয়ে, বেশি নয় মাত্র পাঁচটা লাড্ডু তৈরি করুন, যেরকম পারবেন সেরকম সামর্থ্য অনুসারে লাড্ডু তৈরি করে এই দিনে আমার ভগবান শ্রীকৃষ্ণকে, আপনার গোপালকে ভোগ দিতে পারেন। এর ফলে ভগবান বিশেষভাবে প্রসন্ন হয় এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায় লাড্ডু ভোগ নিবেদনের মাধ্যমে। তো যাই হোক, এই দিনে আর একটা কাজ করতে পারেন আপনারা, সম্ভব হলে কিছু বৈষ্ণবদেরকে বাড়িতে এনে কীর্তন দিতে পারেন। এই ভগবানের নাম সংকীর্তনেও সংসারে যদি অশুভ থাকে, তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দিচ্ছি, কোনো তান্ত্রিকের কাছে যাবেন না। বাড়িতে কিছু বৈষ্ণবদেরকে এনে যে কীর্তন মেলা, মানে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবে, এরকম যদি কয়েক ঘন্টা বা ছয় ঘন্টা যাবত অথবা কিছু সময় কৃষ্ণ নাম বৈষ্ণবদের দিয়ে কীর্তন করানো হয়, এই যে কৃষ্ণ নামের দিব্য ধ্বনি, এই দিব্য ধ্বনিতে কিন্তু সেই পবিত্র হয়ে যায় সেই স্থানটা যেখানে বৈষ্ণবের আগমন হয়, ভগবানের ভক্তের আগমন হয়, ভগবানের পুজো হয়, সেই স্থানটা পবিত্রময় হয়ে যায়। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই দিনে কিছু ফল দিয়ে কোন কার্যটি করবেন, এতে সংসারের দারিদ্রতা দূরীভূত হয় এবং বিশেষ সৌভাগ্য লাভ হয়। এই প্রসঙ্গে সুন্দর একটা কাহিনী বর্ণনা করা হয়েছে। এক বুড়িমা তিনি এই কৃষ্ণকে সেই ফলগুলো নিবেদন করেছিল, যে কারণে বুড়িমার সম্পদের অভাব হয়নি। তাই আসলে আমরা কিছুক্ষণ সময় ধৈর্য ধরে সেই কাহিনীটি এখন শ্রবণ করি। আশা করছি এই কাহিনীটি শ্রবণ করলে আপনি বুঝতে পারবেন বাড়িতে কিছু ফল এনে কোন কার্যটি করবেন, বিশেষ মঙ্গল লাভ হবে, জীবনের দারিদ্রতা দূরীভূত হবে এবং ধন প্রাপ্তি হবে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। ভগবান শ্রীকৃষ্ণ একজন বুড়িমা কিছু ফল নিবেদন করায় তিনি পর্যন্ত ধন সম্পদ প্রাপ্ত করেছিল। তাই আসুন বাড়িতে কিছু ফল এনে সেই কাহিনী প্রসঙ্গে আমরা এখন জেনে নেই বুড়িমায়ের বিশেষ কাহিনী কথা, যা শ্রবণ করলেও ভগবানের বিশেষ কৃপা লাভ করা সম্ভব। তাই জেনে নিচ্ছি বুড়িমায়ের বিশেষ কাহিনী। গোকুলের এক ভোরবেলা মেঘমুক্ত আকাশ, সূর্যের প্রথম আলো তখন ধীরে ধীরে মাঠের উপর এসে পড়েছে। গোকুলের গ্রামবাসীরা তাদের গরুর দুধ দোয়াচ্ছে, কেউ কেউ নদীতে গামছা নিয়ে স্নান করতে যাচ্ছে। বাতাসে দুধ, মাখন আর ফুলের গন্ধ ভেসে বেড়াচ্ছে। গোটা গ্রামেই এক বিশেষ আনন্দময় শান্তি, কারণ এই গ্রামে বাস করে সবার প্রিয় নন্দলাল, নন্দ মহারাজের ছোট ছেলে শ্যামবর্ণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আজকের দিনটি ছিল খুব সাধারণ, কিন্তু কারো জীবনের জন্য তা চিরস্মরণীয় হয়ে যাবে। তিনি হলেন গ্রামের এক বৃদ্ধা ফল বিক্রেতা। গ্রামের বাইরে কুড়ে ঘরে থাকতেন এক দরিদ্র বৃদ্ধা। বয়স হয়েছিল অনেক, কিন্তু জীবনের ভরণ পোষণের জন্য তিনি প্রতিদিন গাছ থেকে ফল সংগ্রহ করতেন। তার কাছ থেকে কাছে কোনো বড় জমি ছিল না, গরু ছিল না, ঘরে স্বর্ণরৌপ্য ছিল না। তার একমাত্র সম্বল ছিল একটি পুরানো বাঁশের ঝুড়ি আর তার শ্রমে গাছ থেকে তোলা ফল। ভোর হতেই তিনি জঙ্গলে বা বাগানে যেতেন। সেখানে পাকা আম, কাঁঠাল, কলা, পেয়ারা বা জাম থাকতো। ফল তুলে তিনি সেই ঝুড়ি ভরে গোকুল গ্রামে আসতেন বিক্রি করার জন্য। আজও তিনি ঝুড়ি ভরে ফল এনেছেন, তাজা ফল, লাল লাল পাকা ফল, হলুদ কলা, চকচকে পেয়ারা, গলায় ডাক, ফল ফল কে নেবে ফল। সে সময়ে কৃষ্ণ ছিলেন একেবারেই ছোট, তিন চার বছরের মতো। চঞ্চল, দুষ্টুমি আর মিষ্টি হাসি দিয়ে সবার মন জয় করে নিয়েছিলেন। তিনি ঘরের বাইরে খেলছিলেন। হঠাৎ দূর থেকে শুনলেন, ফল ফল, তোমরা কেউ ফল নেবে গো?
কৃষ্ণ দৌড়ে গিয়ে দেখলেন এক বৃদ্ধা ঠাকুমা ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন। কৃষ্ণের চোখে কৌতূহল, এই ঝুড়িতে কি আছে? বৃদ্ধা মিষ্টি হেসে বললেন, লালা, তোমার জন্য মিষ্টি ফল এনেছি, নিবি? গোকুলে তখন লেনদেন হতো জিনিসের বিনিময়ে। তখন অর্থাৎ গৃহস্থরা ফল কিনতে দিতেন ধান, গম বা অন্য কোনো দ্রব্য। কৃষ্ণ তো ছোট, তার কাছে কিছুই ছিল না। তবুও তিনি বৃদ্ধার কাছে গেলেন, বললেন, ঠাকুমা, আমায় কিছু ফল দাও না। তখন বৃদ্ধা বললেন, লালা, তুই তো কিছু আনিসনি, কি দিয়ে নিবি তুই ফল? কৃষ্ণ এক মুহূর্ত ভেবে বললেন, আমি তোমায় শস্য দেব, দাঁড়াও ঘর থেকে নিয়ে আসছি। কৃষ্ণ এই বলে ঘরে দৌড়ে গেলেন। কিন্তু ছোট্ট ব্যক্তি, ছোট্ট তার হাত, আঙুল, শস্য ঠিক মতো ধরতেই পারলেন না। মুঠি ভরা কিছু দানা হাতে নিয়ে আবার দৌড়ে এলেন বৃদ্ধার কাছে। তবে দৌড়ানোর সময় অনেক দানা ঝরে পড়ে গেল। যখন তিনি বৃদ্ধার কাছে পৌঁছালেন, হাটের হাতের মুঠোতে রইল মাত্র কয়েকটি শস্য দানা। তিনি মিষ্টি হাসলেন, হাসি দিয়ে বললেন, ঠাকুমা, এই নাও, আমায় ফল দাও না। বৃদ্ধা কিছুক্ষণ কৃষ্ণের চোখের দিকে তাকালেন। সেই শ্যামবর্ণ শিশুর চোখে অদ্ভুত দীপ্তি, যেন গভীর ভালোবাসা, নিষ্পাপতা আর অশেষ শান্তি। তিনি ভাবলেন, এ যে নন্দলালা, আমি কি ভাগ্যবতী, আজ তার হাতে ফল বিক্রি করছি। তিনি বিনিময় নিয়ে আর ভাবলেন না। ঝুড়ি থেকে দুই একটি নয়, বরং প্রায় অর্ধেক ঝুড়ির ফল কৃষ্ণের ছোট্ট হাতে এবং তার আঁচলে বেঁধে দিলেন। কৃষ্ণ আনন্দে হাসলেন, ধন্যবাদ ঠাকুরমা, এই বলে ফল নিয়ে দৌড়ে গেলেন। বৃদ্ধা তখন দাঁড়িয়ে আছেন। কৃষ্ণ চলে গেলেন। তিনি নিজের ঝুড়ি ঠিক করতে লাগলেন। হঠাৎ তিনি বিস্ময়ে তাকালেন, তার ঝুড়িতে আর সাধারণ ফল নেই, প্রতিটি ফল পরিণত হয়েছে চকচক স্বর্ণে ও রত্নে, হিরে মানিক মুক্ত পান্না নীলা, পুরো ঝুড়ি যেন স্বর্ণের রত্ন ভান্ডার হয়ে গিয়েছে। তার চোখে জল এসে গেল। এ কিভাবে হলো? আমি তো শুধু এক শিশু, শিশুকে কিছু ফল দিয়েছি। আসলে ভগবানকে দিলে তা কখনো কমতি হয় না। এমনই তো ভগবান, এরকম অনেক কাহিনী পাওয়া যায় যার মধ্যেই বুড়িমা কৃষ্ণকে শুধু ফল নিবেদনের মাধ্যমে তিনি জীবনের সম্পদ প্রাপ্ত করেছিল। তাই কিছু ফল বাড়িতে আনলেই কি মঙ্গল হবে? না, এই দিনে আপনি আপনার প্রিয় ফলগুলো, হতে পারে কাঁঠাল প্রিয়, যে কোনো প্রিয় ফল যেগুলো পাওয়া যায় সেগুলো আপনি বাড়িতে এনে ভগবানকে নিবেদন করুন, তুলসী পত্র দিয়ে ভোগ নিবেদন করুন। ভগবান অত্যন্ত প্রসন্ন হবে এবং ভগবানের কৃপায় জীবনে সৌভাগ্য লাভ হবে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী নন্দলালা ভগবান শ্রীকৃষ্ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।